Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকে বুধবার, সকাল সকাল চলে আসলাম। আজকে দিনটা সবার মঙ্গলময় হোক, সবাই খুব ভালোভাবে দিনটা শুরু করো। এই দেখো কি সুন্দর মানি প্ল্যান্ট দেখছো, আমার আমার গ্যারেজে মানি প্ল্যান্ট, এই সমস্ত গাছই আমার, ওই যে একটা গাছ। তো সকাল সকাল উঠলাম, কালকে রাত্রে শুতে শুতে দেরি হয়ে গেছিলো, একটু কাজ ছিল, আবার রান্না করতেও দেরি হয়ে গেছিলো। রুটি করলাম, বরমশাই বললো যে রাত্রে রুটি খাবে, তো তারপরে কারেন্ট চলে গেল। এগুলো করতে করতে রাত্রে দেরি হয়ে গেছিলো শুতে। তো ভাবলাম যে আজকে যে কীভাবে উঠবো নি, অ্যালার্ম দিয়ে রাখছিলাম এই জন্যে। আজকেই ছেলের লাস্ট স্কুল, কারণ কুরবানি ঈদ যেহেতু চলে আসছে, কুরবানি ঈদের জন্য আস্তে আস্তে ছুটি হয়ে যাচ্ছে সব। আমার ছেলের স্কুল আগে ছুটি হবে, আজকেই ক্লাসে ছুটি হয়ে যাবে, আর মেয়ের চলবে বৃহস্পতিবার পর্যন্ত। তো ছেলেকে সুন্দরভাবে সকালে রেডি রেডি করে দিলাম, খেয়ে গেল, টিফিন নিয়ে গেল, ওর বাবা আজকে দিয়ে আসলো ওকে। আর আমি একটু চা নিয়ে আসলাম যে একটু বাইরে বাতাসে বসে একটু চা খেয়ে নিই। আর মেয়ে স্নানে গেছে, মেয়ের টিফিনও হয়ে গেছে, টিফিনে মেয়ের সকালে নাস্তা খাওয়াও হয়ে গেছে। আর এই দেখো আমি তোমাদের গ্যারেজটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, দেখছো গ্যারেজটা ঝকঝক করছে। আমাদের যে হচ্ছে এই যে মিস্ত্রি রাতের ধরে কাজ করলো, ওই যে ওই ওই বিল্ডিংয়ে কাজ হলো। এই আমাদের এই বাড়িওয়ালারই আত্মীয়, যার জন্য আমাদের গ্যারেজে সমস্ত কিছু রাখছিল, এসব বাড়ি করা জিনিসপত্র সমস্ত, সিমেন্ট বালু সব কিছু। আমাদের গ্যারেজটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমরাও কিছু বলতে পারি না, যেহেতু আমাদের বাড়িওয়ালারই অর্ডার আছে, কিছু বলা যায় না। যাই হোক, তো বাড়ির ওই ওই পাশে তো শেষ, কাছের ওই পাশে বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে গেছে। কালকে কি সুন্দর করে ওরা পরিষ্কার করে দিয়ে গেছে। আমরা ভাবছিলাম যে আমাদেরই পরিষ্কার করতে হয় কি না, দেখলাম যে না, ওরাই পরিষ্কার করে দিয়ে গেল। খুবই ভালো লাগছে, ফ্রেশ লাগছে আজকে। তো আমি সকালে সুন্দরভাবে চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু হলো। চলো পরের ভিডিও নিয়ে আসছি, এখনকার মতো টাটা। মেয়েকে নিয়ে চলে গেল বাবা, মেয়েকে দিতে গেল, আমি সম্ভবত সবাইকে নিয়ে আসবো। তো আমি ভাবলাম যে এই আইসের বক্সগুলো ফাঁকা আছে, এতদিন বের করিনি, কারণ আমরা ঠান্ডা জল খুব কম খাই, আমরা নর্মাল জলই অনেক বেশি বেশি করে খাই, কারণ ঠান্ডা জল খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই খারাপ, এই জন্য ডাক্তাররা তো সবসময় বলে। আর এমনি গলা গলা ব্যথাও হয় প্রচুর পরিমাণে, গলা টলা ব্যথা হয়, আর কেমন যেন একটা খুসখুসানি কাশি বিরক্ত লাগে। ঠান্ডা জল আমি আমিও খাই না, বাচ্চাদেরকেও দিই দিই না খেতে।
কি এই যে শুধু এটা হচ্ছে রেখে দিই রাখি, তো এতদিন রাখছিলাম না, তো ভাবলাম যে এখন একটু বের করি। এটা আমার পুরাতন, এই জন্য একটু লালটা লালটা হয়ে গেছে, আর এটা নতুন নতুন চেম্বার, নতুন বক্স, এই জন্য বেশ চকচক করছে। তা এখন মনে হলো যে একটু হচ্ছে ইয়া করে রাখি, আইসগুলো হচ্ছে করে রাখি। তা টুকটাক ধরো শরবত টরবত খাওয়া খাওয়ার পর খাওয়ার জন্য দু এক পিস দিলে ভালোই লাগে। আবার হচ্ছে নর্মাল জলেও দু এক পিস দিয়ে বাইরে থেকে আসলো যখন একটু লেবুর শরবত করে দিলাম, তার মধ্যে দুটো ফেলে দিলাম, এরকম আর কি, বেলের শরবতের মধ্যে ফেলে দিলাম। আজকাল তো গরমে তো বিভিন্ন রকম শরবত সবাই খায়, আমরাও খাই, তো ভাবলাম যে একটু ভরে রাখি। তো চলো এটা এই কাজটা সেরে ফেলি, তারপরে বাদ বাকি। গুড আফটারনুন এভরিওয়ান। এই দেখো আমার ঘর বাড়ি সব গোছান গাছানো হয়ে গেছে, ঘর বাড়ি সব ঝাড় ঝুড় দিয়ে সুন্দর করে মোছাও হয়ে গেছে। আমার সমস্ত ঘর বাড়ি আমি সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলছি, বাইরেটাও খুব সুন্দর করে মুছে ফেলছি। আর এই দেখো বড়মশাই বাজার নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। মাছটা আমি আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিব, আর আজকে যেটা দরকার সেটা রান্না করব। আর চলো দেখি বাজার আনছে, বাজারটা আমি এখানে ঢালছি। কি কি বাজার আনলো দেখো। এই যে আমি বললাম যে হচ্ছে আম তো শেষ, বরমশাই আবার আমের আচারটা বেশি পছন্দ করে, আর কোনো আচার তেমন একটা, আম আর জলপাইয়ের আচারটা। তা আমি বললাম যে আম তো শেষ হয়ে যাচ্ছে, আর তো হলো পাওয়া যাবে না, এখন তো সব পাকা শুরু হয়ে গেছে, আটি শক্ত হয়ে গেছে। আর আম তো সবসময় আঠি মানে না হতেই আর কি আচারটা করলে ভালো হয়। তো তিনটা আমের তো আচার হবে না, তো ওটা টক করবো আমি একটা একটা করে। আমাদের অল্প মানুষ তো একটা আমি একবেলা হয়ে মানে হয়ে যায়, আবার আর একটা মানে তিন দিন তিনটা টক হয়ে যাবে, চাটনি হয়ে যাবে। এই জন্য বললো যে পরে আবার এনে দিও খুব তাড়াতাড়ি যাতে পাওয়া যায়। আর নিয়ে আসছে পেঁপে আর ঢ্যাঁড়স নিয়ে আসছে, আর আর কাঁকরোল। কাঁকরোল আমার খুবই ভালো লাগে, ভীষণ পছন্দ। কাঁকরোল ভাজি চাকচাক করে ভালো লাগে, আবার ধরো কাঁকরোলের যে কোপ্তা দেখি ওটাও ভালো লাগে। তারপরে কাঁকরোল আলু দিয়ে কাঁকরোল পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজি ওটাও ভালো লাগে। নিরামিষ আমিষ দুইটাই। পটল আনছে, তো আমার জন্য বেশি নিয়ে আসে। কাঁকরোল ভাজার সময় যে ফ্লেভারটা আসে ওটা আমার ভীষণই ভালো লাগে। তো আমার জন্য বরমশাই এখন খাওয়া শিখছে, বরমশাই আগে একদমই খেত না। আর এই যে নিয়ে আসছে পেঁয়াজ, মানে আমাদের তো মোটামুটি নিরামিষটা হয়, উপাস কাপাস ধরো একাদশী থাকে, এই জন্যে মানে পেঁয়াজটা একটু কম খাওয়া হয়ে যায়, এই জন্য পেঁয়াজটা আনার কথাই মনে মনে ছিল না। কালকে আমি মসুরের ডাল করছি, মসুরের ডাল মাত্র একটা পেঁয়াজ ছিল, একটা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমরা দিয়েছি, তাই জন্য পেঁয়াজ নিয়ে আসলো, আলু নিয়ে আসলো। পেঁয়াজ মা যেহেতু মাছেও লাগবে, টুকটাক ভাজিটা যেতে দিতে হয়, এই তো আলু পেঁয়াজ, এই তো সব বাজার। চলো কেটে ধুয়ে বেছে তারপরে রান্নাবাড়ি জোগাড় করে দিই। তো চলো পরের ভিডিওতে আবার আসছি, এখনকার মতো টাটা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই গরমে আমিও খুব ভালো আছি। এই দেখো রান্নাঘরে তাপদাহে আমরা মেয়েরা জ্বলছি। এই দেখো কি অবস্থা। আমি গরমের জন্যে সাদামাটা আয়োজন নিয়ে চলে আসছি। এই যে মাছটা ভেজে নিছি, আর মাছের সাথে রান্নার জন্য আলু আর এই যে পেঁয়াজ, আর এই যে তারপরে পটল ভাজি, পটল পটল আলু ভাজি করব, কুচি কুচি করে কেটে নিছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজবো, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে। আর এটা কাঁকরোল ভাজি করব, পেঁয়াজ লঙ্কা একসঙ্গে কেটে নিছি, কাঁকরোল ভাজি হবে এটা, আর হবে আমের চাটনি, আর ভাতে দিছি ঢ্যাঁড়স সিদ্ধ। এই হচ্ছে আমাদের সাদামাঠা আজকে বুধবারের মেনু। আমরা মেয়েরা যদি সচেতনভাবে না থাকি, আমরা মেয়েরা যদি হচ্ছে পরিবারের সদস্যদের জন্য চিন্তা না করি যে যা হয় একটা কিছু রান্না করে দিলাম রিচ খাবার, তাতে কিন্তু পরিবারের সদস্যদের সমস্যা বেশি হবে। তাই আমাদের মেয়ে মেয়েদেরই মাথা খাটিয়ে রান্না আয়োজন বের করতে হবে যে গরমে কোনটা খেলে আমাদের পরিবারের সদস্যরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না? কি বন্ধুরা, সবাই আমার সাথে একমত কিনা বলো? তো চলো রান্নাবাড়ি শেষ করে পরের ভিডিওতে ফাইনাল লুক নিয়ে আসছি। টাটা। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাতে আসলাম, বাস কারেন্টটা চলে গেল। তিনটা বেজে গেছে, ওর বাবা চলে আসছে খেতে, খেয়ে দিয়ে হচ্ছে মেয়েকে আনতে যাবে, মেয়েকে দিয়ে আবার ও বাবা চলে যাবে ওই রাস্তাতেই, ওর বাসাতে আসবে না। তাই জন্যে সব রান্নাবাড়ি শেষ করে ফেলছি। এ দেখো ছেলের জন্যে ভাত বেড়ে ফেলছি। ছেলে এসে খেলো না, বললো ওর টিফিন খেয়েছিল তো, বললো যে পরে ভাত খাবো, বাবার সাথে খাবো বাবা আসলে। তাই ওর বাবা যে ওর বাবার বেড়ে নিছি ভাত, আর ছেলের জন্য বেড়ে নিছি। আর ওই যে এই যে এ দেখো পটল, কী বলে এটা, পটল ভাজি, পটল ভাজি করছি, আর ঢেঁড়স ভর্তা দিছিলাম, ঢেঁড়স ভর্তা বানাবো, সিদ্ধ করে রাখছি। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা করছি, আর এই যে কাঁকরোল ভাজি, আর এই যে টমেটো চাটনি। এই হলো আজকে আমাদের গরমের সাদা মাঠা খাবার। কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। চলো ওরা খাওয়া দাওয়া করে নিই। আর আমি আমি তো জানো যেহেতু আমি এখন রান্না করে এসেই আমি খেতে পারি না, আমার রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আমি এখন একটুখানি হচ্ছে ঘরটাগুলো ঝাড় টাড় দিয়ে একটু কাপড় চোপড়গুলো আছে এগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে একটু স্নান করব। স্নান করে এসে ফ্রেশ হয়ে বাস খাবো। পাঁচটাতে মেয়ের ছেলের মেয়ে চলে আসবে আজকে, আর মেয়ের মেয়ে মেয়ের স্যার আসবে না। সপ্তাহে চার দিন করে সব পড়ায় তো, এই তো সবাই তো জানোই এখনকার পড়ানোর সিস্টেম। তো চলো খাওয়া দাওয়া ওরা করুক, পরে আসছি।
ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হবে সারা মনমোহমার স্বপ্নপুরী।
হুম, ঝড় উঠেছে।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইলো। প্রচণ্ড পরিমাণে মেঘ করছে, ঝড় উঠেছে। এখন আমি কাপড় চোপড়গুলো নিয়ে বাইরে দোল লাগাবো। চলো বন্ধুরা, এখনকার মতো চলে যাচ্ছি বাসাতে, আবার ফিরে আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এখন tata, bye bye, good night and sweet dream. যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye.